সুদিপার ক্ষতি করতেই রুডিকে নিয়ে চৌধুরী বাড়িতে হাজির হলো কুন্তলা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। কুন্তলা যখন সুদীপার আরেকটা বোনের খোঁজ করতে থাকে, কিন্তু কোনোভাবেই খোঁজ করে খুঁজে পায় না, তখনই ভাবে আগে যেভাবেই হোক ওই চৌধুরী বাড়িতে আমাকে ঢুকতেই হবে, সেখানে গিয়ে তারপরেই ওই সুদীপার যমজ বোনকে খুঁজে বের করব। তারপরেই আমরা দেখতে পাই রুডিকে। রুডি তখন কুন্তলাকে বলে, আমি একবার নিজের চোখেই ওই দীপা সেনগুপ্তর নাতনিকে দেখতে চাই। হুবহু দীপা সেনগুপ্ত। আমি দীপা সেনগুপ্তর ওপর থেকে প্রতিশোধ নিতে না পারলেও ওর নাতনির থেকে এবার আমি ঠিক প্রতিশোধ নেব। এতে করে কুন্তলাও রাজি হয়ে যায়। তাই কুন্তলা রুডিকে শিষ্য বানিয়ে চৌধুরী বাড়িতে হাজির হয়। বড়মা কুন্তলাকে দেখে অতি আগ্রহের সাথে বাড়ির ভিতরে নিয়ে আসে। তখনই কুন্তলা বড়মাকে বলে, আমাকে কিছুদিন এখানে থাকতে দিবি মা? এতে করে খুশি হয়ে যায় বড়মা। বড়মা তখন বলে, আপনার যতদিন ইচ্ছে আপনি ততদিন এই বাড়িতে থাকতে পারেন, আমাদের কোনো সমস্যা নেই। অপরদিকে কুন্তলা মনে মনে বলে, এবার আমি তোমার খুব কাছাকাছি চলে এসেছি সুদীপা, এবার তোমার কাছাকাছি থেকেই আমি তোমার উপর নজর রাখতে পারবো, তোমার ব্যাপারে সবটাই জানতে পারবো, আর তোমার উপর থেকে প্রতিশোধও নিতে পারবো। বড়মাকে তখন কুন্তলা জানায় তার সাথে তার একটা শিষ্য থাকবে। এতে করে কি বড়মার আপত্তি আছে? তখনই বড়মা বলে, আমাদের বাড়ির কারো কোনো আপত্তি নেই, আপনারা দুজনেই থাকতে পারেন। ঠিক সেই মুহূর্তে রুডি শিষ্য সেজেই চৌধুরী বাড়িতে এসে হাজির হয়। সুদীপাকে দেখেই তাকিয়ে থাকে আর মনে মনে বলে, এ তো একদম দীপা সেনগুপ্ত। তবে দীপা সেনগুপ্তর ওপর থেকে প্রতিশোধ নিতে পারেনি তো কি হয়েছে, এবার ওর চেহারারই একজন ওর নাতনি, তার ওপর থেকে এবার প্রতিশোধ নেব। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয়, রুডি ও কুন্তলা মিলে চৌধুরী বাড়িতে এসে কি সত্যিই সুদীপার ক্ষতি করতে পারবে, নাকি তার আগেই সুদীপাকে বাঁচিয়ে নেবে? কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।